টমেটো দেবে। আর সুদীপটা দেখে নাও শুধু কি করছে, শুধু বদমাইশি বুদ্ধি। তোমরা সবাই চেনো তো মাম্মামকে, ভালো করে দেখে নাও। টমেটো দিয়ে দিচ্ছে এবারে। অটুট একাদশী মাস্ট, কুল, টমেটো দিয়ে দিচ্ছে এখন। তারপরে পাঁপড়।
খেজুর টেজুর দেবে, খেজুর টেজুর দেবে
হ্যাঁ, ওরা আবার দেয় কি, খেজুর দিতে ভালো লাগে।
যদি দাও নিয়ে আসো, খেজুর টেজুর যদি দাও নিয়ে আসো।
আমার খেজুর দেবে আচারে? খেজুরটা তাহলে নিয়ে আসো, নিয়ে আসো তুমি। এই দেখো খেজুরটা নিয়ে আসো, খেজুর খেজুর। ঠিক আছে, এটা এমনি দিচ্ছি চিনি। আর এটা বাতাসাটা দিলে বেশ লাল লাল হয়।
বাচ্চারা বেশি দিলে লাল হয়।
এবার দিচ্ছে যেরকম আরো একটা ভিডিও আমাদের পুরো কতটা শেয়ার হয়ে গেছে।
বেসম এই অ্যারারুট দিয়ে ফাটবে। হুম,
তারপরে হবে বেগুনি, ঠিক আছে।
আলুর দম হবে, চাটনি হবে।
ও এখন আর অনেক কিছু, মানে কি কি রান্না হয়েছে প্রথম থেকে বলো।
হয়েছে প্রথমে ছিম ভাজা, শুক্তো, ডাল, এবার আলুর দম, পায়েস, চাটনি, বেগুনে, পাঁপড়।
ডাল, চাটনি, পাঁপড়, হ্যাঁ
পাঁপড় কই? পাঁপড় আছে, পাঁপড় হবে।
পাঁপড় আছে, ওটাও হবে, মিষ্টি আছে, দই আছে, অনেক কিছু আছে, আর পায়েস আছে। তোমরা দেখতে পাবে প্রায় অনেক রান্নাই তাই হয়ে গেছে।
এবার লাস্টে শেষে দেখাবো সব কিছু।
সব শেষে তোমাদের করে লাস্ট দেখাবো। পায়েসটা হয়ে যাক, হওয়ার জুত হয়ে গেছে, নামানোর জুত হয়ে গেছে।
পায়েস নামানোর মতন হয়ে গেছে। আমাদের বড়দি কই? নামানোর জন্য বড়দি।
আর লাস্টে যখন সব রান্না হয়ে যাবে তোমাদের সব ভিডিও একসাথে দেবো, একবার এটা দিয়ে।
কালো ঘি বাড়ি আছে,
না আমাদের নেই ঘি, আমি তো আর ভাত ঠিকঠাক খাইনি বলে ঘিটাও নেই।
একটুখানি থাক, আলুর দম কি হবে।
এবার নামাবে, তারপর কি চাপাবে? আলুর দম?
কাসুন্দি আছে, এই সরু সরু
হুম, না না নেই, কাসুন্দি।
হেভি লাগে এটা, দুধে পায়েসের ওপরে পড়ে তো লাল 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 হয়ে গেছে। পায়েস নামাবো,
ঘিটা দিলে দারুণ হয়। তারপর যেরকম ঘি, যেরকম চালটা ভেজে নিলি বলো, ওরকম
চাল মাখানো আছে, ওটা শুধু নামানোর মতো একটু দেওয়া।
ঠিক আছে। ব্যাপক টেস্ট হবে তখন।
হ্যাঁ, আমার এই বেসন মাখা মাখা করতেছে, বেসনটা তাহলে মাখায়। হ্যাঁ চাল, হ্যাঁ নিয়ে আমি ঘরে আনছি, সেটা আমি নামাচ্ছি।
পায়েসটা নামাও, আমি চাটনি করতেছি।
হ্যাঁ আমার মেয়ে সরে মা একটু উঠে যাও, পায়েস হাঁটে ঘরে নিয়ে যাও।
এবার সব উঠে যাও, এখানে ওদিকে সেদ্ধ হোক, এদিকে চাটনি করবো, ওদিকে আলু সেদ্ধ হবে।
এখন হয়নি, এখন আমার হাতের চাল রয়েছে।
ও চিনি করবে লাগবে তো সেই।
এই থেকে থাক না, হাত বেড়ে নিবি কোনে দেখ হয়ে যায় তো, তার বসে যায়।
পায়েস আমি পাতলা রাখবো, বসে যাবে।
হ্যাঁ তুই নিচেটা লাভ, আমি এখন যাবো আইবো।
গোবিন্দভোগ চাল
লাগবে না?
বড়দি পায়েস নামাচ্ছে, পায়েস
এখানটা কি বলবো এবারে? চাটনি
ঘরে নিয়ে যাবে তো একেবারে। পায়েস নামানো কমপ্লিট। এবারে করবে চাটনি, দেখুন এবারে বানাবে চাটনি, ঠিক আছে? চাটনি বানানোর জন্য রেডি হচ্ছে। কি কি দেবে, কি কি ফোড়ন দেয়?
সর্ষের ফোড়ন হবে চাটনি,
সর্ষের ফোড়ন
চাটনিতে সর্ষের ফোড়ন, শুকনো লঙ্কার ফোড়ন।
দিচ্ছে। প্রথম দেখো কড়ায় তেল, মাঝখানে আমি চলে গেছিলাম, মাঝখানে বিদেশে চলে গেছিলাম, তাই জন্য ছিলাম না এখানে। এগুলো সব কাটবো, কেটে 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 তারপরে ভালো কথাগুলো দেবো। ঠান্ডা লাগবে যা দিলাম। এবারে ফোড়ন দিলাম,
চালটা কখন ধুবি?
হুম, আলু সেদ্ধ করে ওদিকে ভাত বসে দাও, আলু সেদ্ধ হয়ে গেলে ভাত বসে দাও।
ভাতের চালটা চাল ধুই।
চাল ধুয়ে রাখলে নরম হয়ে যাবে না?
এবার দিচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষের ফোড়ন,
এই নে তোর কুল কোথাও আছে সব দেখে রেখে দে।
সর্ষের ফোড়ন দিলাম,
এই এই আদাটা এতে দিলে হবে না? ও আমার শাল বলে তুই বেটে নে।
ওই মিক্সচার দিলে হয়ে যাবে।
মিক্সচার তোর রীতি বাড়ি আছে?
আমার দেখি কে জানে।
টমেটো, ফুল।
এই সর্ষে দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছে,
এই আদাটা হাত দিয়ে তো বার করে দে, সর্ষে দে, এই যে রয়েছে
দাও
সর্ষে দিচ্ছে।
জল দাও, অতিটুকু জল দাও, অতি জল দাও, অতি জল দাও। জল চেয়েছি তার হদ্দ উঠেছে।
হোক দে, একটু হলুদ দে, তখন দিবি দে। এই আবার গুঁড়ো লঙ্কা দিবি নি।
এই খেতে খেতে ফিরে দিচ্ছিস কেন? শিখা না,
বলি এই কটা পিছাতে পারবে না, না শুধু ওই জন্যই তুলে ফেলেছি।
ওকে তুলে দিলুম তো। তখন মার বললুম, মা বললো আর পিসতে যাবে না কিছু।
টমেটো চাটনি হবে কুল আর টমেটো দিয়ে, ঠিক আছে? কুলটা কটুর একাদশী মাস্ট। দেখতে পাচ্ছ কুল দেবে এবারে। কুলটাকে ভালো করে ধুয়ে রগ রাখছে।
লোক আছে, ছেড়ে দাও তো একটু করে, অফ রাখো, মাঝখানে অফ করো।
তো এটা চ্যানেলকে স্বাগত। এবার দেখে নাও সম্পত্তি কীরকম পায়েসটা বানাচ্ছে।
চিনি কই? চিনি চিনি হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চিনি সব দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তারপরেও তোমাদেরকে
চিনি এখনো দিইনি।
চিনি দেয়নি। তো আলু দমের জন্য আলুটা সিদ্ধ হচ্ছে, আর সব রান্না প্রায় হয়ে গেছে। আর সুদীপটা দেখো কি করছে, সুদীপটা শুধু খাচ্ছে আর দুষ্টুমি করছে। পায়েসটা করার জন্য ও চিনি, চিনি
বড়দি চিনি পায়েস হয়ে গেছে।
চিনি এদের বাড়ি, আমাদের বাড়ি চিনি নেই, বাসতাটা আমাদের বাড়ি।
নিয়ে আসো, যাও চিনি নিয়ে আসো, যাও।
বড়দি চিনি
প্রায় পায়েসটা প্রায় হয়েই যাওয়ার মতন হয়ে গেল। তো কি কি দিচ্ছে পায়েস করার জন্য, তোমরা চাইলে ঘিও দিতে পারো, ওই যে সম্পাদি ঘিও দিচ্ছে, ঠিক আছে?
করে একটা ময়লা নামানোর মতো দিচ্ছে, শুধু উল্টো পাল্টা ভয়েস দিচ্ছে, ভয়েস দিবি রে।
এই দেখতেই পাচ্ছ এই যে পায়েসটা প্রায় তো আমার তো সেই করা হয়নি আর কোনো কিছু, মানে করেছিলাম তখন একটু, আবার আমি একটু ব্যস্ত ছিলাম বলে তাই জন্য ওই ঘরেতে ছিলাম।
পয়সা খাইনি,
এখন বানাচ্ছে, তোমরা দেখতে
ঢালা বাড়িতে খইগুলো দিয়েছি, খাবি তো তুই?
এক হাঁড়ি খেয়ে গেছে।
দেখো এবারে বানাচ্ছে, তার কি কীরকম করে পায়েসটা তৈরি হচ্ছে।
আচ্ছা ঠিক তালে চলে গেছো তুমি।
ও বৌমা, বড় বৌমা,
পায়েসের চিনি লাগবে বললো, তুই চলে গেছো।
বলছে চিনি দিতে, চিনি
চিনি আমার ঘরে আছে, চাপা দাও, গাড়ি আমি চাপা দাও।
চিনি চাইছে, তারপরে বলছে
চিনি নিতে না যাইনি।
পায়েস হয়ে গেছে নামানোর মুখে।
দেখতে থাকো
এই শম্পা, বড় থালাটাতে আলুটা চাপা দে, তাড়াতাড়ি হয়ে যাবে।
ও
প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেল।
হ্যাঁ ধরে দাও, কোথায় ছড়া বড় হবে, আমার ছাড়াই ধরে দাও।
শুধু ছিটকাবে।
কোলে করে নে, কোলে করে না দে। ও
এবার দেবে পরিমাণ মতন চিনি, যা চিনি থাকবে তাই দেবে।
একটা বাটি দাও।
চুপ!
তুমি কত কি আমার
ওই তো ও বেশি, আবার ও পা করছে। চিনিটা দেবে, পায়েসটা হয়ে যাওয়ার মতন হয়ে গেছে।